মানের একটা পেজ আছে, তো সেটার নাম হলো Sakib Stories. আমরা আপনারা যদি সার্চ করেন তাহলে সেটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আজকে মূলত আমি কথা বলবো যে আমরা যে ভিডিওগুলো তৈরি করি সেগুলো আসলে কোথায় পাবলিশ করব, ইউটিউবে নাকি ফেসবুকে। তো এই বিষয়টা নিয়ে মূলত আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমাকে একটু প্লিজ দয়া করে জানাবেন যে আমার ভয়েসটা আসলে আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারতেছেন কি না। যদি জানান তাহলে আমি একটু উপকৃত হব। আর আমার যে একটা ফেসবুক রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো আমার ফেসবুক, যদিও এখানে উল্টা করে বাসতেছে। তো দেখতেছেন যে দুই লাখ একাত্তর হাজার, হ্যাঁ এখানে এই যে দেখেন দুই লাখ একাত্তর হাজার Sakib Stories. আপনারা যদি চার্জ করেন তাহলে সেটা খুব সহজে মানে পেয়ে যাবেন। তো আজকে আমার লাইভ করার মূল একটা উদ্দেশ্য হলো, আমাকে আসলে অনেকেই বলে যে ভাই আমরা যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলো আসলে আমরা কোথায় পাবলিশ করব, ফেসবুকে পাবলিশ করব নাকি ইউটিউবে পাবলিশ করব। দেখেন আপনি যে ভিডিও তৈরি করেন এই ভিডিওর মালিক কেবল আপনি, হ্যাঁ এই ভিডিওর মালিক ফেসবুক না ইউটিউব না। তো আপনার এই আপনার নিজের সৃষ্টি, আপনার নিজের তৈরি করা ভিডিও সেটা আপনি যে কোনো জায়গায় আপলোড করতে পারেন, যেহেতু এটার মালিক আপনি। এটার উপরে ফেসবুকের কোনো কর্তৃত্ব নাই, এটার কর্তৃত্ব সম্পূর্ণ আপনার উপরে। তো এই ভিডিওটা আপনি শুধু ফেসবুকে আপলোড করবেন বিষয়টা এরকম না, শুধু ইউটিউবে আপলোড করবেন বিষয়টা এরকমও না। আপনার ভিডিও যতগুলো প্ল্যাটফর্ম আছে যেগুলোতে বাংলাদেশি মানুষদের আসা যাওয়া হয়, ওই ধরনের প্ল্যাটফর্মে আপনি চেষ্টা করবেন আপলোড করার জন্য। দেখেন ফেসবুক কিংবা ইউটিউব আপনি যাই বলেন কোনোটার ইনকামই আসলে স্থায়ী না, হ্যাঁ। আর আপনি যদি মনে করেন একটা ভিডিও দিয়া দুই জায়গা থেকে ইনকাম করতে পারেন, এটা তো আরও আপনার জন্য খুব বেশি ভালো, বা ইনকামেরও একটা অনেক বেশি সুবিধা হয়ে যায়। তো এটা হলো আমার সেকেন্ড পেজ, দেখতেছেন এখানে প্রায় পঁয়তাল্লিশশো ফলোয়ার রয়েছে। আর এখানে বেশ কয়েকটা ভিডিও ভাই কিন্তু ভাইরাল গেছে। কিছুদিন আগে ভিডিও আমার ফাইভ মিলিয়ন ভিউ হয়েছে। এই যে দেখতেছেন এই কর্নারের ভিডিওটা, কোনটা, এই যে এটা এটা এই ভিডিওটা ফাইভ মিলিয়ন ভিউ ভিউ হয়েছে, যদিও এখানে উল্টা হয়ে বাসতেছে সেটা আমি দেখতেছি। তো আমি মূলত এতদিন পর্যন্ত আমার ইউটিউব নিয়ে আমি কাজ করার তেমন একটা সুযোগ পাই নাই, বা আমি ইউটিউবে আসলে তেমন একটা কাজ করতে পারি নাই। দেখবেন যে আমার প্রথম ভিডিওগুলোতে ভালোই ভিউ আসছে, পরবর্তীতে কোনো ভিউ নাই, কারণ আমি আসলে কখন মানে আজকে একটা কালকে একটা কিংবা এক মাস পর একটা এরকমভাবে ভিডিও আপলোড করে যাচ্ছি, যার কারণে আসলে আমার অডিয়েন্সগুলো ছড়াই গেছে বা আমার আমি ভিউ ওই আমার ফেসবুকে ভালো ভিউ একটা হচ্ছে না। তো আপনারা যারা ভিডিও আপলোড করবেন বা ভিডিও যারা তৈরি করবেন, আপনারা চেষ্টা করবেন যে নিয়মিত ভিডিও তৈরি করার। আপনি যখন এক একটা ভিডিও বা একটা প্ল্যাটফর্মে নিয়মিত কাজ করবেন, তখন ওই প্ল্যাটফর্ম মনে করে যে আপনি একজন পেশাদারি মানুষ, আপনি রবট না, আপনি একজন মানুষ, আপনাকে মানুষের সামনে নিয়ে আসার প্রয়োজন ইউটিউব মনে করে বা সোশ্যাল মিডিয়া মনে করে, তখন কিন্তু আপনি খুব সহজেই সফল, মানে আপনার আইডিটা খুব সহজেই গ্রোথ করে। তো আমার যে আমি যে আপনাকে দেখালাম যে Sakib Stories, এটা আপনি ফেসবুকে সার্চ করে দেখবেন, এটা ওই দুই হাজার পঁচিশ মানে এই বছরের মার্চের দশ তারিখ খোলা হয়েছে। আপনি আঙ্গুল হিসাব করে দেখবেন খুব মানে আহামরিক বয়স হয়ে গেছে, বিষয়টা এরকম না। তো অল্প সময়ের ভিতরে আমি কিভাবে মানে মোটামুটি মানে একটা ফলোয়ার নিয়ে আসছি, এটাও আমি আজকে আপনাদেরকে বলবো। আর ইউটিউব ইউটিউবে আমার এটাতে মূলত এখন পর্যন্ত মনিটাইজ চলে আসছে, কিন্তু আমি এখনো সেট আপ দিই নাই, কারণ এটাতে মূলত এখন পর্যন্ত তেমনভাবে আমি এখনো কাজ করতে পারতেছি না, আমার নিজের ব্যক্তিগত কিছু ঝামেলা রয়েছে। আর এখান আর এখন থেকে মূলত আমি এখানে কাজ করাম, যার কারণে মানে আমি ইউটিউবে কাজ করাম, যার কারণে আজকে একটা লাইভ দিলাম, আবার একটা দুইটা লং ভিডিও দিলাম, আন্তাজি লং ভিডিও দিলাম। এটা দেওয়ার একটা কারণ আছে, এটা এটা দেওয়ার কি একটা কারণ আছে সেটা আমি আপনাদেরকে পরে বলবো। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা অনেকেই বলি যে ভাই আমরা আসলে কোথায় কাজ করব, ফেসবুক নাকি ইউটিউব? দেখেন আপনি একটা ভিডিও যেহেতু তৈরি করবেন, এই ভিডিওর মালিক কেবলমাত্র আপনি, এই ভিডিওর মালিক ফেসবুক না, এই ভিডিওর মালিক ইউটিউব না। তো আপনার এই ভিডিওটা আপনি সমস্ত প্ল্যাটফর্মে দিবেন, সমস্ত প্ল্যাটফর্মে দিবেন। আরেকটা বিষয়, অনেকেই ভাই চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতেছি, আমি নিজেও চাইনিজ ভিডিও নিয়ে কাজ করি, হ্যাঁ। তো আপনারা চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতে পারেন। তো চাইনিজ ভিডিও আসলে আপনি কোন ধরনের ভিডিও নিয়ে কাজ করবেন? চাইনিজ আপনি ওই ছোট্ট বাচ্চারা দেখে এই ধরনের ভিডিও আপনি কাজ করবেন, কারণ বড় মানুষ আসলে এই বাংলাদেশি ফানি ভিডিও দেখে হুলাইতে পারে না, ওরা আপনার চাইনিজ ফানি ভিডিও আপনি মিলাইতে পারবেন না, ওই ক্রিয়েটিভিটিটা আপনি ডাইভিং করে বসাতে পারবেন না। তাই আপনারা যারা কাজ করতে চান চাইনিজ নিয়ে কিংবা জাপানিজ বা অন্য দেশি কোনো ভিডিও নিয়ে বাংলাদেশে বাংলা ভয়েস দিয়ে কাজ করতে চান, এগুলোতে মনিটাইজ পাওয়া যায়। তো আপনি মূলত কি করবেন, ওই কি বলে ছোট্ট বাচ্চাদের যে ভিডিওগুলো আছে ওইগুলাই নিয়ে আপনি ফানি ভিডিও বানাইবেন, ওইগুলোতে আপনি ভয়েস দিবেন, আপনার কি বলে এটাকে আপনার ক্রিয়েটিভিটি প্রদর্শন করবেন। ছোট্ট বাচ্চারা আসলে বাংলাদেশে ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও তৈরি করে, ছোট্ট বাচ্চাদেরকে টার্গেট করে ভিডিও তৈরি করে, এরকম ক্রিয়েটার আসলে বেশি একটা নাই। তো এই ফিল্ডটা বর্তমানে খালি আছে, আপনি চাইলে কিন্তু এইটা খুব সহজে দখল করতে পারেন। দেখবেন যে বাংলাদেশের ছোটো ছোটো বাচ্চারা এভারেজ টাইম কিন্তু ওরা মোবাইল ফোন দিয়া মা বাবা বসায় রাখে কাজ কামের জন্য, ওরা বিরক্ত করে। তো আপনার হাতে কিন্তু এই সময়টা আছে। আর ছোট্ট বাচ্চাদের ভিডিও, চাইনিজ ভিডিও আমার একটা ছিল, তো ওই ওইগুলোতে আসলে একটু ঝামেলাও থাকে। আপনার যদি প্রথম অবস্থায় একটু মানে টেকনোলজির প্রতি একটু জ্ঞান যদি কম থাকে তাহলে হয়তো আপনার একটু সমস্যা হতে পারে। কিন্তু আপনি যদি আসলে এই বিষয়টা নিয়ে কাজ করতে চান, এখানে প্রচুর পরিমাণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কি বলে ভিউ আছে, যেহেতু ছোট্ট বাচ্চারা দেখে। দেখবেন আপনার বাইস্তারা অথবা ওরা কিন্তু অনেক পরিমাণে ভিডিও দেখে। তো আপনি এই বিষয়টা কিন্তু খুব সহজে কাজে নিতে পারেন। আর এখন থেকে কিন্তু ভাই ফেসবুকের মতো ইউটিউবও একটা কি বলে সুন্দর একটা ক্রাইটেরিয়া নিয়ে আসছে, সেটা হলো যে আপনি যদি এখন থেকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে দশ হাজার ফলোয়ারের প্রয়োজন হবে এবং কি বলে এটাকে একটা ভিডিওতে, যে কোনো একটা ভিডিওতে এক লাখ পঞ্চাশ হাজার উপরে ভিউ ভিউয়ের প্রয়োজন হবে। মানে একটা ভিডিও আপনার মোটামুটি মানে ভাইরাল হলেই কিন্তু ওই দশ হাজার ফলোয়ার কিন্তু দুই দিনই চলে আসবে, দুইটা ভিডিও থেকে চলে আসবে। তো এই সুযোগটা কিন্তু এখন ফেসবুক দিছে। এই সুযোগটা কিন্তু ফেসবুক আজ থেকে প্রায় দুই মাস পূর্বেও ছিল না। দুই মাস পূর্বে যারা কাজ করছে তারা আসলে অন্ধের মতো কাজ করছে, কখন মনিটাইজ দিব কখন দিব না এটা কেউ জানতো না। তো সবাই ওই জায়গায় ওই রকমভাবেই কাজ করছে। এখন সুন্দর একটা নিয়ম চলে আসছে। তো দশ হাজার ফলোয়ার অনেক বড় কিছু মনে হলেও আপনার যদি একটা ভিডিও ভালোভাবে ভাইরাল হয় তাহলে একটা ভিডিও থেকে কিন্তু এগুলা কাভার করা সম্ভব। আর আপনার আপনি যদি মনিটাইজ পেতে চান তাহলে আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় আর ফলোয়ার আপনি ফেসবুকে কিন্তু খুব সহজেই পাওয়া যায়। আপনি কমেন্ট করবেন কি বলে five second back to back হয়ে যাইব, আপনি যদি একটু চেষ্টা করেন হয়ে যাইব। তবে হ্যাঁ, আপনি শুধু মনিটাইজ পাইলেই হবে না, আপনাকে মনিটাইজ পাওয়ার পর ভিউজটা কিন্তু খুব বড় একটা মানে বিষয়। তো আপনার যদি আসলে ভিউজ ভিউজটা আসে তাহলে তাহলে কিন্তু হয়ে যাবে। S K Rumon Hasan Hossain, S K Rumon Hasan বলতেছেন কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই ভালো আছি। আরেকটা বিষয়, আপনারা কিন্তু চাইলে ওই এআই নিয়ে কাজ করতে পারেন। এআই মানে সরাসরি আপনি এআই দিয়ে ভিডিও আপলোড না করে আপনি মানুষকে শিখাতে পারেন আসলে এআই কিভাবে কাজ করে, এআই দিয়ে কিভাবে থাম্বনেইল তৈরি করা হয়। এআই এর টপিক এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে একটা মানে একটা ভাইরাল একটা বিষয়। এই এই বিষয় নিয়ে এখন পর্যন্ত তেমন কেউ কাজ করতেছে না। হাতে গোনা কয়েকজন ক্রিয়েটার কিন্তু এই ফিল্ডে ভালো কাজ করতেছে। আর বর্তমানে কিন্তু এই ফিল্ডটা অনেকটাই খালি। যারা যারা এআই নিয়ে কাজ করতেছে বা এআই মানুষকে শিখাইতেছে, এটা যে আজকে আছে কালকে থাকবে না বিষয়টা এরকম না। আস্তে আস্তে কিন্তু এখন এআই এর যুগ চলতেছে। সামনে আপনার কি বলে চতুর্থ শিল্প বিপ্লব আসতেছে এআই এর উপর ভিত্তি করে, এআই এর উপর ভর করে। তো আপনি যদি এই ফাঁকা একটা মাঠটা আপনি লুফে নিতে পারেন তাহলে হয়তো আপনি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারবেন। আরেকটা বিষয় হলো এআই নিয়ে যারা কাজ করে এখানে কিন্তু অনেক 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 বেশি পরিমাণে স্পন্সর পাওয়া যায় সফটওয়্যার কোম্পানি থেকে বা বিভিন্ন কোম্পানি থেকে। তো আপনি মানে যেই টাকা মনিটাইজ দিয়ে কামাবেন, একটা স্পন্সর পাইলে মাসের এক মাসের টাকা কিন্তু ওই জায়গা থেকে উঠে যাবো। তো এই বিষয়টা মাথায় রাইখা আপনারা কিন্তু এআই নিয়ে কাজ করতে পারেন। আর আমি আসলে খুব বেশি একটা সময় লাইভে থাকবো না, আপনাদেরকে খুব বেশি একটা বিরক্ত করবো না, যদিও এটা আমার প্রথম লাইভ চলতেছে। তো আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ির ভিতরে এই লাইভটাকে যেন শেষ করে দেওয়া যায়।
তো আপনারা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা আমাকে প্রশ্ন করতে পারেন, আমি হয়তো আপনাকে উত্তর ভালোভাবে দিতে পারবো, তা না হলে আমিও এই বিষয়টা একটু ঘাটাঘাটি করে শিখে নেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি কেউ ফেসবুক কিংবা ইউটিউবে কাজ করে থাকেন তো মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন, একটা ভালো একটা নিশ নিয়ে। আপনি এরকম কোনো ভাইরাল টপিকে ঝাঁপায়া পড়বেন না যেটা আজকে ভাইরাল আছে আপনি এটাতেই বাড়ায় মানে ঝাঁপায়া পড়তেছেন, কালকে হয়তো এটা থাকবে না। তো আপনার মূলত যেই বিষয়টার উপর ভিডিও তৈরি করতে ভালো লাগে আপনি সেই বিষয়টার উপর নিজেকে নিয়োজিত করতে পারেন। যে কোনো বিষয়, এটা আপনি শিক্ষণীয় বিষয়, গণিত, ইংরেজি, বাংলা, সায়েন্স, বিনোদন বা নিউজ বা অ্যানালাইটিক্স, সেটা হতে পারে স্পোর্টস, সেটা হতে পারে পলিটিক্যাল, যে কোনো বিষয় আপনার বয়স অনুযায়ী কিন্তু আপনি কাজ করতে পারেন বা আপনার যেটাতে ভালো লাগে আপনি সেটাতে কিন্তু কাজ করতে পারেন। এটা এতে করে কিন্তু আপনি ভালো একটা কি বলে ভালো একটা পজিশনে কিন্তু চলে যেতে পারবেন। আর আজকে এই ভিডিও, কালকে ওই ভিডিও, কালকে তরসব বিল্লাল, এরপরের দিন এসপি ক্রিয়েশন, এরকম না। আপনি যে কোনো একটা নিশ নিয়ে কিন্তু থাকতে হবে। তো আপনি হ্যাঁ প্রথম অবস্থায় আপনি এক দুইটা বা দুই তিনটা বিষয় ট্রাই করবেন যে কোনটাতে আসলে মানুষ আপনাকে ভালোবাসে বা আপনি কোন জায়গায় নিজেকে তুলে ধরতে পারেন। এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই একটু যাচাই করতে হবে। যাচাই করবেন না যে বিষয়টা এরকম না, আপনি যাচাই করবেন দুই তিনটা টপিকে আপনি পাঁচ ছয় দিন এক মাস ট্রাই করবেন। ট্রাই করার পরে দেখবেন যে আসলে কোনটাতে আপনার বেশি রেসপন্স আসতেছে, আপনি ওইটাই নিয়ে কাজে লাইগা যাবেন। তো যাই হোক, আজকে প্রথম লাইভ, এতক্ষণ সময় আপনাদেরকে নষ্ট করলাম। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো মূলত লাইভ থেকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।